আসসালামু আলাইকুম। প্রিয় একটি বোন, ওনার বয়স হচ্ছে 25 বছর। ওনার মূলত হরমোনাল ভারসাম্যহীনতার বেশ কিছু লক্ষণ ওনার মধ্যে আছে এবং উনি টেস্ট করিয়েছিলেন। কি হরমোন টেস্ট করেছে জানি না, হয়তো থাইরয়েড টেস্ট করেছেন। তো যাক, এত পয়েন্ট 2.34 আসছে। তো এই অবস্থায় উনি কি করবে? তো আপনার যেহেতু হরমোনাল ভারসাম্যহীনতার অনেকগুলো লক্ষণ আপনার মধ্যে আছে, তো এই যেহেতু আপনার 25 বছর বয়স, এই অবস্থায় অবশ্যই আপনার USG whole abdomen, lower abdomen করতে হবে। এক আরও কিছু হরমোনাল টেস্ট আছে, যেটা প্রোল্যাকটিন, এলএইচ হরমোন বা টিভিএস করতে পারেন, সমস্যা নাই। এই ধরনের টেস্টগুলো করে কনফার্ম হওয়া উচিত আপনার কী ধরনের সমস্যা। এরপরও এই অবস্থায় আপনার যেটা পরামর্শ, প্রথম করণীয় হচ্ছে অবশ্যই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে, অর্থাৎ সুষম ও ফাইবারযুক্ত খাবারগুলো প্রচুর পরিমাণে খেতে হবে, প্রোটিনযুক্ত খাবারগুলো প্রচুর পরিমাণে খেতে হবে এবং সুগার এবং হাই কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো একবারই কমিয়ে দিতে হবে, বা সাদা চিনি জাতীয় খাবারগুলো সম্পূর্ণ নিষেধ, সয়াবিন তেল সম্পূর্ণ নিষেধ, ব্রয়লার জাতীয় মাংস খাবার নিষেধ, হ্যাঁ, বা প্রসেস ফুড, জাঙ্ক ফুড বা বাইরে তৈরিকৃত যে খাবারগুলো, এগুলো এড়িয়ে চলতে হবে। তেলে ডোবা বা ভাজা পোড়া জাতীয় যে খাবারগুলো, এই খাবারগুলো আপনাকে সম্পূর্ণ বন্ধ করতে হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এই সমৃদ্ধ যে খাবারগুলো, হ্যাঁ, এই যেমন মাছ, চিয়া সিড, আখরোট, এই জাতীয় খাবারগুলো প্রচুর পরিমাণে আপনাকে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, 2 থেকে 3 লিটার, হ্যাঁ, এটা বাধ্যতামূলক। এছাড়াও আপনার শরীরচর্চা ও ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনার ওজন বেশি বেড়ে যায়, হ্যাঁ, তা অবশ্যই ওজন কমাতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার হাই শর্করাযুক্ত খাবারগুলো, এগুলো তো একবারই কমাটা একবারই বাধ্যতামূলক। চাল, গম, ভুট্টা, চিনি, সয়াবিন তেল, এটা হচ্ছে টোটালি হাই শর্করাযুক্ত বা হাই কার্বোহাইড্রেটযুক্ত খাবার। এই খাবারগুলো একবারই কমিয়ে দিতে হবে। স্ট্রেস কমাতে হবে, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। হ্যাঁ, স্ট্রেস কমাতে হবে। স্ট্রেস বা দুশ্চিন্তা, টেনশন, এগুলো একটা মেয়ের জন্য ভীষণ ভীষণভাবে ক্ষতিকর এবং হরমোনাল ভারসাম্যহীনতায় আর মূল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে মানসিক টেনশন বা স্ট্রেস। অতএব এই জিনিসগুলো কমাতে হবে। আর এটার জন্য অবশ্যই আপনি মেডিটেশন করতে পারেন, যোগব্যায়াম করতে পারেন, হ্যাঁ, বা ব্রিথিং এক্সারসাইজ, এই জাতীয় ব্যায়ামগুলো আপনার রেগুলার করতে পারেন, অন্তত 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিট এই সময় ধরে। এবং প্রাকৃতিক কিছু সাজেশন, যদি যেহেতু আপনার 25 এজ চলতেছে, আপনি নিয়মিত মেথি বীজ ভিজিয়ে আপনার নিয়মিত খেতে পারেন। এটা ইনসুলিন নিয়ন্ত্রণে থাকে, যা পিসিওএস রোগীদের জন্য ভীষণ কার্যকরী। হ্যাঁ, এবং হচ্ছে তুলসী পাতা, তুলসী পাতার রস আপনি নিয়মিত খেতে পারেন, যা আপনার হরমোনাল ব্যালেন্স করতে সাহায্য করবে ভীষণভাবে। আদা এবং দারুচিনি চা নিয়মিত আপনার সকালে একবার, রাতে একবার খেতে পারেন, অবশ্যই সাদা চিনি মুক্ত, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, আপনার টিএসএইচ এবং T3, T4 এই টেস্টগুলো করা প্রয়োজন। এছাড়াও আপনার এলএইচ, এফএসএইচ হরমোন, হ্যাঁ, এফএসএইচ হরমোন, মূলত prolactin hormone, oestrogen hormone, progesterone hormone, এই হরমোনগুলো আপনার দেখা জরুরি। যাই হোক, সবার আগে যদি আপনার প্রাথমিক অবস্থায় থেকে থাকে, এই অবস্থায় আপনার এই লাইফস্টাইলের প্রতি গুরুত্ব দেবেন, ইনশাআল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবেন, এই ধরনের সমস্যাগুলোর প্রাথমিক অবস্থায় যদি আপনি ব্যবস্থা নেন, সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ দ্রুত রিকভার করা সম্ভব এবং নেক্সট টাইম গিয়ে বড় ধরনের কোনো বিপদ হওয়ার সম্ভাবনা থাকে না। হ্যাঁ, যে বর্তমান যে সমস্যাটা খুব বেশি চলতেছে সেটা হচ্ছে পিসিওডি, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ইনফার্টিলিটি, যার কারণে তো এ ধরনের সমস্যাগুলো আপনার ভুগতে হবে না। ভালো থাকবেন। এরপরও আমি আরেকটি কথা বলি যে মাথায় রাখবেন, আমি বারবার বলি এই ভিডিওতে যে এ ধরনের সমস্যাগুলোর জন্য বা সর্বোপরি সুস্থতার জন্য জীবনযাত্রা, ব্যায়াম, মেডিসিন, যদি এ ধরনের সমস্যা হয়েই থাকে, আপনার তিনটার সমন্বয়ে আপনাকে ট্রিটমেন্টে যেতে হবে বাধ্যতামূলক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।